নমস্কার, আমি স্পন্দন রে। কিছুদিন আগে আমাদের স্কুলে একটি বেঙ্গলি আর্টিকেল জমা দিতে বলেছিল। আমি যখন ওই বেঙ্গলি আর্টিকেলটা ম্যামকে শো করি, ম্যাম বলেছিল এটা খুবই ভালো হয়েছে। আর আমি যখন মাম্মামকে শো করি আমার বেঙ্গলি আর্টিকেলটা, মাম বলে, তুই তো খুবই ভালো লিখেছিস। আর আমি ভালো লিখবো না কেন, এটা আমার পুরো মনের কথা ছিল। তাই তোমাদের যদি এই কবিতাটি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ আশীর্বাদ করবেন। Thank you. জন্ম হতেই যাকে পেলাম, শুনলাম সে মাসি। মা ডাকতে শুরু করলাম, অমনি সবার হাসি। জন্মদাত্রী যিনি তিনি দিদিকে নিয়েই ব্যস্ত, তাই তো আমার দায়ভার সব মাসি নিল সমস্ত। মা আমার যশোদা হলো মাত্র 16 বছরে, আমার থেকে বিচ্ছিন্ন হলো এক যুগ পার না করে। ভগবানকে ডাকতো মা খুব, তাই তো তিনিও ডাকলেন। আমার মাকে কেড়ে নিয়ে তিনি কি সুখী বা পেলেন। আমার মা খুবই গুণী, রূপেও তিনি লক্ষ্মী। জগৎ জুড়ে এমন মা পাবো না, সবাই দেবে সাক্ষী। যত্ন আর আদরেতে ভরিয়ে রাখতে আমায়, তাই তো তোমার অভাবে কাটছে আমার সময়। দিন কেটে যায় নানান ভাবে, সন্ধে পড়াশুনোয়, রাত্রের বেলা ঘুম আসে না, আমি বড় অসহায়। সবাই ডাকে মা মা বলে, আমি ডাকতে পারি না। জন্মদাত্রী জীবিত আছে, তবুও মা বলি না। কি করে বোঝাই তুমি বলো মা, আমার কি কেউ আছে? তোমার মতন এমন করে আমায় কি কেউ বোঝে? মাগো, তোমায় ছাড়া ঘুম আসে না আর এখন, ঘুম কেউ পাড়ায় না আর আদর করে তোমার মতন। আজও আমি ভয় পাই মা বিদ্যুৎ চমকালে, জড়িয়ে ধরার কাউকে খুঁজি না, তাকাই চোখ মেলে। নানান নামে ডাকে না কেউ মা, আজ 9 মাস হলো। মাঝে মাঝে স্বপ্নে এসো, আমরা দুজন থাকবো ভালো।